আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সমসাময়িক বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যে সমস্যাটা খেয়াল করলাম বাংলাদেশ ফুটবল খেলা নিয়ে, হামজা হামজা অবশ্যই একজন ভালো মানের খেলোয়াড়, কিন্তু এক হামজা তো আর পুরা ফুটবল টিম ভালো করতে পারবে না। ভারতের সাথে পাক্কা দিতে হলে অবশ্যই ফুল টিমেরই ভালো কিছু করতে হবে। হামজা যে পজিশনের খেলোয়াড়, ওই পজিশনে আসলে গোল রক্ষা করতে পারবে, কিন্তু গোল দেওয়ারও তো লোক লাগবে। ওই অপশনটা কে সামলাবে? তারপরেও দেখা যাক, পঁচিশ তারিখ এখনও তো আসতে দেরি আছে অনেক। খেলার পরে আসলে বোঝা যাইব যে হামজার অবদান কতটুক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।